নমস্কার, আজকে আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে, মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে, অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে। মঙ্গল গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করে নেক্সট যে রাশি তাতে গোচর করবে। তার জন্য বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয়, সেই আপনার রাশি ট্রানজিট করুক আর নক্ষত্র ট্রানজিট করুক, সব ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এক্ষেত্রে মঙ্গলের যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট ভাইটাল ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে যে কন্যায় বসে আছে সেটা তুলায় প্রবেশ করে। মঙ্গল কন্যার ঘর হচ্ছে একটু নেগেটিভ ঘর, পুরো নেগেটিভ না হলেও একটু নেগেটিভ ঘর। তুলা হচ্ছে তুলার মানে তুলার ঘরটা মঙ্গলের কিছুটা মানে ফ্রেন্ড। সুতরাং এই জায়গাটায় আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, আপনার রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট কি প্রভাব বিস্তার। তো মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে, কোন ঘরে ট্রানজিট করছে? তেরোই সেপ্টেম্বর তুলা রাশিতে মঙ্গলের গোচর হবে। মঙ্গল গ্রহের মানে তুলা রাশিতে যে প্রবেশ কখন হচ্ছে? তেরোই সেপ্টেম্বর শনিবার রাত নটা একুশ মিনিটে। তেরোই সেপ্টেম্বর শনিবার রাত নটা একুশ মিনিটে মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের গোচরে আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। তুলা রাশি, আপনার রাশিতেই আপনার রাশিতেই মঙ্গলের এই গোচর আপনার রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এই সময় কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্স ভাব আসবে, দৃঢ় ভাব আসবে, যে কোনো সিদ্ধান্ত আপনি সঠিকভাবে নিতে পারবেন। সম্পত্তিগত যদি কোনো প্রবলেম থেকে থাকে, দীর্ঘদিন কোনো লিটিগেশন চলছিল, সেই সম্পত্তি প্রবলেম আপনি মিটিয়ে নিতে পারবেন। ব্যবসায়ী যারা রয়েছেন তাদের এই সময় যথেষ্ট শুভ হবে। অংশীদারিত্ব কাজে আপনি পার্টনারের হেল্প পাবেন বা নতুন কোনো পার্টনার এই সময় কিন্তু আপনাকে ইনভলভ হতে পারে। আপনি নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, অর্থ আসতে পারে। এই সময় কিন্তু আপনার নতুন কোনো জায়গায় আপনার নতুন কোনো কন্ট্যাক্ট হতে পারে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার মানে যারা ডেভেলপ দেখা যায়, ছোটোখাটো বিষয় আপনার একটু খারাপ লাগবে, মনটা একটু কষ্ট হতে পারে। আপনার মানে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন বা লাইফ পার্টনার জড়িত আছেন তাদের নিজের মধ্যে একটা বন্ডিংয়ের অভাব হতে পারে। মঙ্গলের কারণে আপনার মানে অর্থ সম্পর্কিত ব্যাপারে ডেভেলপ কিন্তু আসবে এবং আপনার ইতিবাচক ইতিবাচক চেঞ্জ আসবে, আপনার ইতিবাচক চেঞ্জ হবে, আপনার পজিটিভ চেঞ্জ যাকে বলে, আপনাদের পজিটিভ চেঞ্জ, আপনার সম্পত্তির যে প্রবলেমগুলো সেটা অনেকটা আপনি মিটিয়ে, কিন্তু আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, হুটহাট ডিসিশন নেবেন না, তাড়াহুড়া করবেন না, নিজেকে ফ্লেক্সিবিলিটি রাখবেন, কন্টিনিউ রাখবেন, দেখবেন যে কোনো প্রবলেম আপনি খুব ঠান্ডা মাথায় সলভ করতে পারবেন।
অবশ্যই যদি যোগাযোগ করতে হয়, আপনি যদি কোনো এরকম দেখছেন কোনো সাফার করতে এত কিছু পরেও, অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে নেবেন, কারোর সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, eight nine one zero seven double three two five, nine four double three nine six zero one zero six, অবশ্যই ফোন করে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে নেবেন।